মাশাল্লাহ, আমরা বাঙালি কিন্তু মারাত্মক রকমের প্রতিবাদী। আমাদের প্রতিবাদটা কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করবেন আপনার দুধ বাজারে গেলে প্রচণ্ড রকমের প্রতিবাদী হয়ে উঠি আমরা, প্রচণ্ড মানে প্রতিবাদী, যে আমরা সত্যিকার অর্থে প্রতিবাদী জাতি হিসেবে প্রতিবাদী করতে আমরা মানে পিছপা হই না, সেটা দুধ বাজারে গেলে খুব বেশি চোখে পড়ে। দুধ বাজারে দেখবেন আপনারা খেয়াল করলে যে একজন দুধ বিক্রি করে নব্বই টাকা লিটার, আরেকজনে বিক্রি করে আশি টাকা, কেউ পঁচাশি টাকা, কেউ ষাট টাকা বিক্রি করে। যদি প্রায় সময় খেয়াল করবেন দুধ বাজারে এই তর্ক বিতর্ক প্রচুর হয় এবং ওইখানে গিয়ে খুব প্রতিবাদ করি আমরা, সবাই খুব প্রতিবাদী হয়ে উঠি। প্রতিবাদী এরকম কীরকম, কেউ নব্বই টাকা, একজন নব্বই টাকা শেয়ার দুধ চাইলো একজন কৃষক, আরেকজনে যখন একশো টাকা, যখন নব্বই দশ জনের মধ্যে যদি ধরেন দুই তিনজন যদি সে নব্বই টাকা বিক্রি করতেছে, আর আর দশ জনের মধ্যে ছয়জন সাতজন বিক্রি করতেছে নব্বই টাকা করে, কেউ যদি একশো টাকা শেয়ার চায় কোনো একটা কৃষক, তখন তার সাথে খুব রাগারাগি, মানে তাকে ধমক থেকে শুরু করে যার যতটুকু শক্তি আছে সেই শক্তি দিয়ে তার সাথে ফাইটিং করার চেষ্টা করে, তারা ধম ধমক দেই, তুই দু একশো ওইখানে সব জায়গায় নব্বই টাকা করে বিক্রি করতেছে, তুই একশো টাকা করে কেন বিক্রি করবি? ওইখানে দেখবেন প্রতিবাদীটা আমরা অনেক শক্তিশালী প্রতিবাদী হয়ে উঠি। কিন্তু এই ব্যক্তিগুলোই আমরা যখন কোনো সরকারি অফিস আদালতে একটা কাগজপত্রের কাজের জন্য যাই, আমরা বাড়তি পকেটের কোনায় আলাদাভাবে তিন চার হাজার পাঁচ হাজার টাকা কিন্তু বাড়তি নিয়ে যাই, ওইখানে কিন্তু প্রতিবাদ করি না। যেমন জ্বলন্ত যদি উদাহরণ দেই, আমরা সচরাচর প্রত্যেক দিন সবাই জানে যে জিনিসটা হচ্ছে যে সাব রেজিস্ট্রি অফিসের একটা কাগজ খারিজ না, ও ওই খারিজ না খা বারোশো টাকা যে খারিজ, একটা খারিজ যদি আমরা উঠাইতে যাই, এটা সরকারি যে ফিসটা আছে সেই ফিসটা, হ্যাঁ তেরোশো টাকা একটা ফিস খারিজ, আমরা সরকারি ফিস হচ্ছে তেরোশো টাকা মাত্র। এই খারিজটা কিন্তু আমরা সাত হাজার আট হাজার টাকা দিয়ে উঠাই। অনেক সময় দেখা যায় কাগজ মানে একটু জটিলতা যদি দেখা দেয়, আমরা দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে ইভেন আরও বেশি টাকা দিয়েও কিন্তু একটা খারিজের কাগজ উঠাইতে যাই। ওইখানে কিন্তু প্রতিবাদ নাই আমাদের, একদম নিশ্চুপ নীরব দর্শকদের মতো চুপ করে এবং বরঞ্চ টাকাটা দিয়ে চলে আসি। এই সেই যে দেখেন মানে আমরা প্রতিবাদীটা কোথায়, তরকারি বাজার গিয়ে প্রতিবাদী আমরা, ওইখানে একজন তরকারি বিক্রেতা সে কষ্ট করে ফসল ফলায় এসে তরকারি বিক্রি করে, সে একটা যে দাম আছে মার্কেটে সেই দাম থেকে যদি কোনো কারণে দশ টাকা, তার আইটেমটা ভালো, সব জিনিসেরই কিন্তু কোয়ালিটি থাকে, কোয়ালিটি বুঝে প্যাকেটিং হয়, প্যাকেটজাত হয়, সব জিনিসের কোয়ালিটির কারণে বিশ টাকা ত্রিশ টাকা একটু এদিক সেদিক হইতেই পারে। সেই জায়গায় গিয়ে আমরা একজন কৃষক যদি একজনের ষাট টাকা কেজি একটা সবজি বিক্রি করলো, আরেকজনে যদি সে পঁয়ষট্টি টাকা চায় অথবা সত্তর টাকা চায়, তখন কিন্তু তার সাথে খুব রাগারাগি করে, সবাই বিক্রি করতেছে একদম তুই আলাদা দামে বিক্রি করবি কেন, তুই তোরা করে একদম যাতা করে ফেলে। অথচ এই কাজটাই যখন আমরা এ, কোনো একটা সরকারি অফিস আদালতে কাজ করতে যাই, এগারোশো টাকা কিংবা তেরোশো টাকার একটা খারিজ আমরা কিন্তু সাত হাজার আট হাজার টাকা দেওয়া অনায়াসে একদম চুপ করে কিন্তু এটা করে নিয়ে আসতেছি। বরঞ্চ আরও যার কাছ দিয়ে যাকে দিয়ে কাজটা করাবো তার হাতে পায়ে দইরা মানে পিঠের মধ্যে এরকম খুব মানে আদর করে করে দেয়, ভাই আমার কাজটা একটু তাড়াতাড়ি করে দিও, আমার কাজটা যেন দেরি না হয়, সুন্দর করে করে দিও, এরকম মানে টাকাও বেশি দিতেছি। পাঁচ সাত ছয় এগারোশো টাকার জায়গায় আমরা সাত হাজার টাকা দিই, আট হাজার টাকা দিই, ভাবা যায়? সেই জায়গার মধ্যে কোনো প্রতিবাদ নাই। সিম্পল একটা উদাহরণ দিলাম, এরকম কিন্তু প্রত্যেকটা সরকারি অফিস আদালতের কাজ করতে গেলে আমরা বাড়তি একটা অ্যামাউন্ট আলাদা পকেটের কোনায়, মানিব্যাগের কোনায় নিয়ে যাই যে এখানে বাড়তি টাকা লাগতে পারে। সেই জায়গায় কোনো প্রতিবাদ নাই। আমরা প্রতিবাদী হয় দুধপট্টি গেলে, তো সবজি বাজারে গেলে একদম নি- নিরীহ যারা দিনমজুরে পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে, কৃষিকাজ করে, কৃষি ফ- মানে সবজি আহ, ফলায় আমাদেরকে যেটা প্রত্যেক দিন আমরা যেই আহ, আহারটা করব, খাবার দাবার খাবো, সেই জায়গার মধ্যে মাত্র পাঁচ টাকা দশ টাকার জন্য গিয়ে মারাত্মক রকমের প্রতিবাদী হয়ে উঠি। আমরা সত্যিকার অর্থে প্রতিবাদী জাতি জাতি।